শামীম ভাই, কি পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন?
ভাই প্রচন্ড শীতে কাপাকাপি আর না, আজকে নিয়ে আসছি এক সেকেন্ডে পানি বের হবে এরকম একটা কল।
এক সেকেন্ডে গরম পানি।
এক সেকেন্ডে গরম পানি, দেখেন কিভাবে পানিটা বের হচ্ছে, দেখছেন?
দর্শক আমি একটু ক্লোজ করে দেখাবো।
এই দেখেন, এক সেকেন্ডেই গরম পানি পেয়ে যাবেন।
এই দেখুন ধোঁয়াটা আপনারা, হ্যাঁ এই দেখুন,
আপনাদের বাসায় এরকম কল আছে সবার বাসায়?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকের বাসায় ঠান্ডা পানি।
এটা দিয়ে কি বের হয়? ঠান্ডা পানি। প্রচন্ড শীতের ভিতরে ঠান্ডা লেগে যায় ইউজ করতে করতে।
হুম হুম।
আজকে যেটা নিয়ে আসছি সম্পূর্ণ গরম পানি বের হবে, দেখেন কিভাবে পানি গরম বের হচ্ছে, দেখেন এক সেকেন্ডের মধ্যেই গরম পানি পড়বে।
তো দর্শক একটু দেখিয়ে দিচ্ছি। আর শামীম ভাই, এগুলা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স থাকবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। পণ্য হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
এখানে আসেন জি, এই দেখেন আমি এক সেকেন্ডের ভিতরে আপনাদেরকে চা তৈরি করে দেখাবো কিভাবে পানিটা গরম বের হচ্ছে। দেখেন, এই দেখেন, দেখছেন কাপটা কিন্তু ঘোলা হয়ে গেছে দেওয়ার সাথে সাথে।
এই দেখুন দর্শক, হ্যাঁ ধোঁয়াটা দেখুন, ধোঁয়াটা এই দেখুন,
এই দেখেন দেওয়ার সাথে সাথে কালার ছেড়ে দিবে, দেখেন
এই দেখুন কালারটা কিন্তু ছেড়ে দিয়েছে একটু, হ্যাঁ এই যে কালারটা কিন্তু ছেড়ে দিয়েছে দর্শক দেখুন।
দেখছেন এক সেকেন্ডের ভিতরে পানি গরম, দেখেন এক সেকেন্ডে কিন্তু চা হয়ে গেছে।
তো আপনারা চাইলে এরকম একটি কল নিয়ে নিতে পারেন। তো শামীম ভাই, এগুলো তো শুধুমাত্র শীতেই চালাতে পারবে, এরপর 12 মাসই কিভাবে?
ভাই ভাই এটা 12 মাসি কল, আপনার গরম ঠান্ডা দোনোভাবেই চালাতে পারবেন।
আচ্ছা, মানে ঠান্ডা পানিও বের হবে?
জি, ঠান্ডা পানি বলতে ন্যাচারাল বাসা বাড়িতে যে পানিটা থাকে, যেরকম আপনার বাসায় এরকম কলের ভিতরে যে পানিটা আছে, এই এখন কিন্তু ঠান্ডা পানি যেটা নর্মাল পানি সেটাই বেরোচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বের হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা তো হচ্ছে প্রচন্ড শীতের ভিতরে ঠান্ডা থাকে, কিন্তু এটা যেটা আছে এটা হচ্ছে 12 মাসি কল, এটা গরম পানিও বের হবে এবং ঠান্ডা পানি ন্যাচারাল পানি যেটা সেটাও বের হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা একটু এই দেখুন, এই যে এখন হচ্ছে ঠান্ডা পানি।
দুইভাবেই আপনারা এটাকে ইউজ করতে পারবেন, দেখেন।
আচ্ছা, দুই ভাবে ব্যবহার করতে পারবেন।
জি, আর এখন হচ্ছে গরম পানি, দেখেন এই দেখেন কিভাবে ধোঁয়াটা বেরোচ্ছে, দেখছেন?
দর্শক আমরা আবারও ধোঁয়াটা দেখিয়ে দেবো আপনাদের।
আপনারা যারা গিজার লাগান বাসায়, আপনারা গিজার কিনেন 12-13 হাজার টাকা খরচ করে, ফিটিং চার্জ আছে আরো মনে করেন যে 2500-3000 টাকা, এবং বাড়িওয়ালা দেয়াল ফুটা করতে দেয় না, বিভিন্ন ঝামেলা থাকে।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, ঝামেলা থাকে, হ্যাঁ।
কিন্তু আজকে যে কলটা আমরা নিয়ে আসছি এটা হচ্ছে কি আপনার কলের জায়গায় একটা কল।
আচ্ছা, এটা ফিটিংটা কিভাবে করবে দেখান তো।
ফিটিংটা একদম ইজি, ফিটিংটা একদম ইজি। এখানে অ্যাক্সেসরিজ দিয়ে দিব আমরা, থ্রেড টেপ দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই কলটা খুলবেন, জাস্ট এই কলটা ফিটিং করে দিবেন। এখন আপনার গরম পানি দরকার, আপনি আগে নর্মাল পানিটা ছেড়ে নেবেন, ছেড়ে দেওয়ার পরে কারেন্টের লাইনটা দিয়ে দিবেন, দিলে কলে যখন পানিটা আসবে জাস্ট এটাকে এখানে হটে দিয়ে দিবেন, সেলসিয়াস চলে আসছে, গরম পানি বেরোচ্ছে।
ও তাহলে ফিটিং হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নর্মাল পানি দেওয়ার ও তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এই দেখুন সেলসিয়াস উঠবে, এটা আসলেই বুঝতে পারবেন যে পানিটা গরম হচ্ছে।
জি,
আর এখানে কিন্তু প্রায় মানে আস্তে আস্তে ডিগ্রিটা বাড়বে।
আস্তে আস্তে ডিগ্রিটা বাড়তেছে দেখেন, এবং পানিটা কি সম্পূর্ণ গরম পানি বেরোচ্ছে দেখেন, দেখছেন?
হ্যাঁ ডিগ্রিটা এই দেখুন আবারও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, হ্যাঁ আপনাদের দেখে দিচ্ছি।
এই যে গরম পানি বেরোচ্ছে দেখেন কিভাবে ধোঁয়াটা বেরোচ্ছে, দেখছেন?
তো শামীম ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
ভাই প্রায় আজকে ধামাকা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আগে যা দাম ছিল তার থেকেও অনেক কম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 2350 টাকা, 2350।
হ্যাঁ আচ্ছা, এখন কত দিচ্ছেন? মাত্র 2350 টাকা নিতে পারবে হোম ডেলিভারি।
জি, এখন যারা না নিবেন তারা মিস করবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র 2350, হিউজ পরিমাণ পণ্য আছে, উড়াদুরা অর্ডার করতে থাকেন। অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন এখানে আসেন, এই দেখেন এখানে সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল, নষ্ট হবে না।
হুম হুম, পিতল দেখা যাচ্ছে প্যাঁচটা কিন্তু সহজে নষ্ট হবে না, পিতল থাকা, হ্যাঁ হ্যাঁ,
আর লোকাল যেগুলো আছে দেখতে অনেকগুলো সুন্দর আছে, সুন্দর হলেই যে জিনিস ভালো হবে বিষয়টা এমন না, আপনারা দেখে নেবেন এখানে সম্পূর্ণ পিতল আছে কিনা, ঠিক আছে?
হুম হুম, এই দেখুন, এই যে পিতল থাকার কারণে এই প্যাঁচটা সহজে নষ্ট হবে না।
সম্পূর্ণ পিতলের। জি, এবং অনেকে জিজ্ঞেস করেন ভাই এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়? এই যে এখানে আসেন, এই যে ডিসপ্লে যেটা আছে, এই আমি যে কলটা ছাড়লাম, আপনি যে কিভাবে বুঝবেন যেটা চলতেছে কি চলতেছে না?
হুম হুম, আচ্ছা
যখন এই যে কারেন্টের লাইনটা দেওয়ার পরে গরম পানি বের হচ্ছে, এখানে ডিসপ্লে শো করতেছে, ডিসপ্লের 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, 1 বছরের।
1 বছরের ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে সম্পূর্ণ, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো অ্যাডভান্স করতে পারবে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
হ্যাঁ। তো শামীম ভাই, যারা প্রতিষ্ঠানে আসতে চায়,
নিতে হলে কি করবেন? যারা প্রতিষ্ঠানে আসবেন 113 36 37 ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেট দ্বিতীয় তলা বেস্ট বাজার, স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। নাম ঠিকানা অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, আপনার পণ্য আপনার হাতে পাবেন, তারপর ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন টাকা।
দর্শক নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, তো যারা আসতে চান এসে নিতে পারবেন অথবা হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।